রাজ্য সরকারের বিশ্ব বাংলা লোগো লাগানো ত্রিপল, আর তার ওপর বসে বিক্ষোভ দেখাচ্ছেন খোদ বিজেপি বিধায়ক। আবার সরকারকে দুষছেনও। মানে ভাবুন, সরকারি লোগো লাগানো ত্রিপলে বসে রয়েছেন বিজেপি নেতাকর্মীরা, যা কিন্তু একেবারেই উচিত নয়। দেখুন সে ভিডিও। এই নিয়ে রীতিমতন সমালোচনার ঝড় উঠেছে। এ তো নয় গেল, অন্যদিকে পশ্চিমবঙ্গ সরকারের দুর্গতদের জন্য বিশ্ব বাংলা লোগো লাগানো ত্রিপল বরাদ্দ করা হয়েছিল, আর বিজেপি বিধায়ক নাকি সেই ত্রিপল দুর্গতদের না নিয়ে নিজের লোকেদের দিয়েছেন। আবার বড় গলায় বলছেন যে কাকে ত্রিপল দেবেন সেটা একেবারে তার বিষয়। রাজ্য জুড়ে হকার উচ্ছেদের প্রতিবাদ সহ কাঁচা সবজির মূল্যবৃদ্ধির অভিযোগ তুলে বুধবার আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদের সামনে অবস্থান বিক্ষোভে নামে বিজেপি। বিক্ষোভে নেতৃত্ব দেন দুর্গাপুর পশ্চিমের বিজেপি বিধায়ক লক্ষণ ঘড়ুই। বিজেপির রাজনৈতিক এই অবস্থান বিক্ষোভে বিজেপি কর্মী সমর্থকেরা পশ্চিমবঙ্গ সরকারের দুর্গতদের জন্য বরাদ্দ বিশ্ব বাংলা লোগো লাগানো ত্রিপলের ওপরে বসে রয়েছেন। কালো রঙের ত্রিপলের ওপরে বিশ্ব বাংলার লোগো, আর সেখানে কিন্তু নীল কালিতে বড় বড় করে লেখা রয়েছে পশ্চিমবঙ্গ সরকার দুর্গত মানুষের পাশে রয়েছে বিপর্যয়ের সময়। আর তাতেই শুরু হয়ে গিয়েছে বিতর্ক। এই ঘটনা প্রকাশ্যে আসতে চরম বিতর্কের মুখে দুর্গাপুর পশ্চিমের বিজেপি বিধায়ক লক্ষণ ঘড়ুই। তৃণমূল নেতা অমিতাভ বন্দ্যোপাধ্যায় বলছেন যে পশ্চিমবঙ্গ সরকারের বিপর্যয় মোকাবিলা দফতর সমস্ত বিধায়কদের সামনে দিয়ে থাকেন বিশ্ব বাংলার লোগো লাগানো ত্রিপল। দুর্গাপুর পশ্চিমের বিজেপি বিধায়ক সেই ত্রিপল গরিব মানুষদের না দিয়ে দলের কাজে লাগাচ্ছেন। সরকারের ত্রাণের ত্রিপলের ওপরে বসেই মুখ্যমন্ত্রীর বদনাম করছেন, দুর্ভাগ্যজনক ব্যাপার। শোনাবো তার কথা।
না, ওদের তো কিছু দেয়। আমাদের তিরপল নিয়ে বিপ্লব করতে হবে, আমাদের সব কিছু নিয়ে বিপ্লব করতে হবে। ওরা তো ফাঁকা। কাল ইলেকশন হলে কাল আবার আমরা একদম জিরো করে দেবো, বিগ জিরো করে দেবো। পাবলিক আমাদের সঙ্গে আছে, জনতা আমাদের সঙ্গে আছে, আমরা চিন্তা করি না। ওরা তাদের তিরপল নেয়, সমস্ত সুযোগ সুবিধা ওরা নেয়, আর ওরা তৃণমূলের বিরোধিতা করে। ওরা বিধায়ক বলে একটা রিলিফ কমিটির থেকে একটা তিরপল ওরা পায়, কিছু তিরপল পায়, ওষুধ পায়, শাড়ি পায়, জামা পায়, ঠিক আছে। তাও শুনলাম একটা তিরপল দিয়েছে, বাকি জিনিসগুলো কি করে জানি না।
এ বিষয়ে দুর্গাপুর পশ্চিমের বিজেপি বিধায়ক লক্ষণ ঘড়ুই বলছেন যে প্রচুর হকাররা আজকে অবস্থান বিক্ষোভে সামিল হয়েছেন, যাদের মাথায় ছাদ নেই। এই ত্রিপলগুলো হকারদের দেওয়া হবে। বৃষ্টির কারণে ভিজে গিয়েছে রাস্তা, তাই হকাররা সেই ত্রিপল পেতে বিক্ষোভে সামিল হয়েছেন। তৃণমূল কিছু না পেয়ে এর মাঝখানেও রাজনীতি খুঁজছে। শোনাবো তার কথাও।
আমি কে? কত প্রশ্ন আমার কাছে, আমি কে? আমি সরকারি লোক, আমি বিধায়ক। আমার বিধায়ক ফান্ড থেকে যে তিরপল কাপড় জামা আসে প্রতি বছর আমি মানুষকে দিই। সিটি সেন্টার এলাকাতে যে সমস্ত গরিব হকারদের উচ্ছেদ করে দেওয়া হয়েছে, সে হকারদের জন্যে আজকে আন্দোলন। আর হকার ভাইরাই পেতে বসে আছে, হকার দেখেই দেওয়া হচ্ছে তিরপল, অন্য লোককে দেওয়া হচ্ছে না। আমার ফান্ড থেকে এসছে, সেই অধিকার আছে আমার, কাকে দেবো সে আমার বিষয়। তা আমি হকার ভাই দিকে তিরপল দিয়েছি, হকার ভাই তিরপলে বসে আছেন, তারা প্রতিবাদ করেছেন, আমার সামিল হয়েছেন, তারা প্রতিবাদ করছে। আগামী দিনে আরো প্রতিবাদ ত্বরান্বিত হবে। আবার বলি, রাজ্য সরকার বিধায়ক, আমি বিধায়ক লক্ষণ ঘড়ুই, জনগণ ভোট জিতেছে আমাকে, তৃণমূল কংগ্রেস নয়। তৃণমূল তারা দলকে নিজে সরকার ভাবে, আমাদেরকে সম্মান দেওয়া হয় না, ডাকা হয় না। আমরা জনগণের প্রতিনিধি, ভোট দিয়ে জিতেছে, সেই জনগণের অসহায় অবস্থা, জনগণ রাস্তায় বসে আছে, বৃষ্টি পড়ছে, দলীয় কাজ এখানে হকাররা বসে আছে, হকাররা বসে আছে, হকারদেরই আন্দোলন, হকার হচ্ছে বিরুদ্ধে আন্দোলন। কাকে দিচ্ছি আমরা? হকারদের দিচ্ছি। যারা বসে তারা হকার দিচ্ছি, হকার হকারের ত্রিপল আমরা পেয়েছি, সেই ত্রিপল বিলি করে দিচ্ছি, আমি বিক্রি করে দিইনি। তৃণমূল কংগ্রেস দেখেছেন কোনোদিন তৃণমূল ত্রিপল দান করে, শাড়ি দান করে, জামা দান করে? আমি প্রতি বছর এলাকাতে শাড়ি দিই, কাপড় জামা দিই, তিরপল দিই, আমি যে পাই মানুষের বিলিয়ে দিই। যে অভিযোগ করছেন তার মূর্খ সরকার বাস করে তার বিক্রি করে দেবো, তাই অভিযোগ করছেন।
এই নিয়ে আমার কলিগ অনিল গিরির একটি রিপোর্ট দেখাবো।
রাজ্য সরকারের বিশ্ব বাংলা লোগো লাগানো তিরপালকে রাজনীতি নিয়ে ব্যবহার করা হয়েছে, আর এটা নিয়ে শুরু হয়েছে রাজনীতি চর্চা। আমরা জানি যে পুরো রাজ্য জুড়ে একটা হকারদের উচ্ছেদ কর্মসূচি চলছে, আর এই উচ্ছেদ কর্মসূচি বিরুদ্ধে ভারতীয় জনতা পার্টি রাস্তায় নামে। তারা বলছে যে রাজ্য সরকার উচ্ছেদ করার আগে পুরো যে যাদেরকে উচ্ছেদ করা হচ্ছে তাদেরকে কম্পেনসেশন আর একটা কোনো প্ল্যান তৈরি করুক। বিনা প্ল্যান তৈরি করার এইরকম উচ্ছেদ কোনো রকম তারা মেনে নেবেন না। আর এই উচ্ছেদ কর্মসূচিতে দুর্গাপুর পশ্চিমের যে ভারতীয় জনতা পার্টির যে বিধায়ক রয়েছেন লক্ষণ ঘোড়ই নেতৃত্বে একটা বিক্ষোভ কর্মসূচি করা হয়, যেখানে প্রচুর সংখ্যায় হকাররা সামিল হন। যে অভিযোগ রয়েছে যে এই হকারদের নিয়ে যে ভারতীয় জনতা পার্টির বিক্ষোভ কর্মসূচি ছিল, সেই কর্মসূচিতে যে বিশ্ব বাংলার লোগো নিয়ে যে তিরপাল রয়েছে সেটা ব্যবহার করা হয়েছে, আর তারপরেই শুরু হয়েছে রাজনীতি চর্চা। তৃণমূল কংগ্রেস নেতারা বলছেন যে ভারতীয় জনতা পার্টি সব রকম সুবিধা রাজ্য সরকারের নেয়, কিন্তু তারা দোষারোপ রাজ্য সরকারকে করতে থাকে, এটাই তারও তাদের চরিত্র। অন্যদিকে ভারতীয় জনতা পার্টির যে বিধায়ক রয়েছেন লক্ষণ ঘোড়ই, তিনি বলছেন যে তিনি একটা নির্বাচিত বিধায়ক রয়েছেন, আর নির্বাচিত বিধায়ক রাজ্য সরকারের একটা পার্ট হয়, আর সে কারণে রাজ্য সরকার পক্ষ থেকে যে কিছু তহবিল থাকে সেটা তিনি মানুষ মধ্যে বিলি করে দেন। আর ইট যে তিরপাল নিয়ে কথা হচ্ছে সেটা হকার দিকে দেওয়া তিরপাল রয়েছে, কিন্তু তৃণমূল কংগ্রেস বলছে এটাকে পার্টির প্রোগ্রামের জন্য ব্যবহার করেছে ভারতীয় জনতা পার্টি, সেটা ঠিক নেই। মানুষকে দেওয়া সেটা একটা অন্য জিনিস, কিন্তু যেহেতু ইনি ভারতীয় জনতা পার্টির যে বিধায়ক রয়েছেন তিনি একটা রাজনৈতিক কার্যক্রম জন্য এইরকম যে রাজ্য সরকারের তিরপাল প্রয়োগ করেছেন সেটারই তারা প্রতিবাদ করছেন।
সাবস্ক্রাইব করবেন আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করবেন আজ তক বাংলার হোয়াটসঅ্যাপ চ্যানেলও।